আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা তৈরি দেখিয়ে দেব। এবার আমি আপনাদের মশলা দেখিয়ে দিচ্ছি আর বলে দেবো। এখানে আমি এক টেবিল চামচ লবঙ্গ নিয়ে নিয়েছি আর দুই টেবিল চামচ ধনিয়া নিয়ে নিচ্ছি। আমি ছোট বড় পাঁচটা তেজপাতা নিয়ে নিয়েছি আর তিনটে স্টার বা তারা মশলা, চারটা কালো গোল কালো এলাচ, বড় এলাচ আর চার পাঁচটা শুকনো মরিচ, তিনটা পিপল নিয়ে নিয়েছি। আর আমি চারটে করে ছোটো বড় চারটে করে জয়ত্রী নিয়েছি আর এক টেবিল চামচ কালো গোলমরিচ নিয়ে নিচ্ছি। বড় সাইজের তিনটা আমি নিয়ে নিলাম দারচিনি। যখন আমি এই মশলাটা ভাজি করব তখন একটু ছোটো ছোটো করে টুকরা করে ভেজে নেব। নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, দুই টেবিল চামচ রান্নার জিরে নিয়ে নিলাম, দেড় টেবিল চামচ সবুজ এলাচ নিয়ে নিচ্ছি বা ছোটো এলাচ। আমি একটা জয়ফল দিয়ে দিলাম। আমি এবার আপনাদের আবার বলে দিচ্ছি, স্টার, জয়ফল, শুকনো মরিচ, কালো গোলমরিচ, মৌরি বা মিষ্টি জিরা, তারপরে কালো এলাচ, সবুজ এলাচ, পিপল, লবঙ্গ, জিরিয়া, রান্নার জিরা আর ধনিয়া আর জয়ত্রী, তেজপাতা। আমি কড়াই চুলে দিয়ে গরম করে পুরোপুরি লো হিটে রেখে তারপর আমি মশলাটা হাত দিয়ে মেখে নেব। তারপরে আমি যখন এই মশলাটা ঢেলে দেবো তখন আমি দুই চা চামচ কাবাব চিনি আর এক টেবিল চামচ শাহজিরা দিয়ে দেবো। এবার আমি হাত দিয়ে মশলা মিশিয়ে নিচ্ছি। আমি মশলা করেছি দিয়ে দিলাম আর তেজপাতাগুলো একটু ভাগ দিয়ে দিয়ে দিলাম আর জয়ফলটাকে আমি কিন্তু ভাগ দিয়ে দিয়েছি, একটু ছেঁচে দিয়ে দিলাম। আর মরিচের এই বুটাটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। এগুলো পুরোপুরি কিন্তু লোতে লোতে রেখেই কিন্তু ভেজে নিতে হবে মশলাটা। এভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে তারপরে আপনারা কড়াই গরম করে চুলা পুরোপুরি লোতে রেখে তারপরে যখন ভেজে নেন তাহলে ভালো হবে। দেখেন দারচিনিটাও কিন্তু আমি টুকরো করে দিয়েছি, এই যে জয়ত্রীটাও টুকরো করে দিয়েছি, জয়ফল, তাহলে কিন্তু এই গুঁড়াটা ভালো হবে আর কি, আর ভাজাটাও ভালো হবে। আর মশলাটা যখন ভাজা হয় তো তখন কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হবে। আর অনেক বেশি ভাজা লাগবে না, দুই তিন মিনিট ভেজেই কম লোতে রেখে দেখা যাবে মানে নামিয়ে নিলে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই দুই চা চামচ কাবাব চিনি আর শাহজিরাও দিয়ে দিচ্ছি। মশলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এবার আমি চুলা বন্ধ করে একটু নেড়ে চেড়ে তারপর আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। আমি প্লেটে ঢেলে সরিয়ে নিলাম আর ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে নিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি মিক্সার জারে মশলা, মিক্সার জারে নিয়ে নিলাম। এবার আমি মুখ বন্ধ করে গুঁড়া করে নেব।
দেখেন আমি গুঁড়া করে নিলাম মশলা, এবার আমি ঢেলে নিচ্ছি। এবার এই মশলা নিয়ে নিচ্ছি বাটিতে। মশলা গুঁড়ো করে নেওয়ার পরে কিন্তু একটু গরম থাকে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা কাচের শুকনো বয়মে রেখে মুখ বন্ধ করে রেখে দেবেন, তাহলে মশলা অনেকদিন ভালোও থাকবে, আবার অনেকদিন ঘেরানও থাকবে। সহজে ঘরেই তৈরি করে নিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।